Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি Piu from Durgapur. Good evening everyone. বলেছিলাম মেলার ব্লগটা দিলে এর সাথে অ্যাটাচ করলে আগের দিনের ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্য স্পেশালি মেলার ব্লগটাই আজকে দেব। মেলায় ঢুকেই প্রথমেই চোখ পড়লো তেলে ভাজা। এখান থেকে ভেটকি মাছের চপ আর পাঁশকুড়ার চপ নিয়ে নিলাম।
কেমন লাগছে চপটা? হ্যাঁ ভালো।
এই শীতের সন্ধ্যায় একটুখানি ভাঁড়ের চা না হলে ঠিক জমে না। তোমাদের দাদা ভাই এখানেই আছে, ফোন করলাম, বললাম তাড়াতাড়ি এসো, আসতে দেরি করছে বলে ঝটপট এখান থেকে মা বেটার জন্য দু কাপ চা নিয়ে নিলাম। চা খেতে না খেতে ছেলের চোখ পড়ে গেল এদিকে পাপড়ি চাটের দিকে, একটু নতুনত্ব বলে আমি বললাম নে টেস্ট কর। একদিকে অর্ডার দিয়েছে, একদিকে চা খাচ্ছে।
দেখো চাটটা দিয়েছে, দেখি কেমন খেতে লাগে। না না কি খাচ্ছ?
এখনো আমরা ভিতরে প্রবেশ করতে পারি, তার মধ্যে কত কি খাওয়া হয়ে গেল। যাই হোক, আমার শোনটা চলে এসেছে।
তো সন্টা
চলো চলো চলো, কটা বাজে?
এই যে ফুচকা খাবে।
এতক্ষণ ধরে দাঁড়িয়ে খাওনি?
না আমি তো খেয়েছি, চা ফা খেয়েছি।
ওই
ও এখন ফুচকা খাওয়ার ইচ্ছা হয়েছে। তুমি মেলাতে খেতে এসেছো না কিনতে এসেছো? শুধু খেতে। হ্যালো, মজা হবে।
কল্পতরু থেকে আমরা কল্পতরু মেলা কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
চওড়া লাগবে না?
এই সেই কল্পতরু মেলা, যেই মেলাটার জন্য আমরা একটি বছর অপেক্ষা করে থাকি, কবে জানুয়ারির এক তারিখ আসবে আর মেলায় ঘুরতে আসবো।
Thank you thank you
ও বলছে তোমাদের ভিডিও দেখে খাবার দাও ওর জন্য।
thank you.
Thank you. তোমার নাম কি? তোমার নাম কি?
ও টায়ার্ড হয়ে গেছে মেলা ঘুরে।
টায়ার্ড হয়ে গেছে। হ্যাঁ
চারিদিকে এত ভালোবাসার মানুষ ছড়িয়ে আছে, বাইরে যখন বেরাই তখনই রিয়েলাইজ করতে পারি। আর এই ঘটনাটা তোমাদের দাদাভাইয়ের সাথে সবসময় হয়।
মনে আছে আমাকে?
তোমাকে দেখেছি দেখেছি। ও শুশুনিয়াতে পরিচয় হয়েছিল।
হ্যাঁ ঠিক ঠিক।
ইলি বাবালি, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
বিরিঙ্গিতে থাকো তো তুমি?
হ্যাঁ না তো,
বিরিঙ্গিতে থাকো তাহলে?
দুর্লভপুর, দুর্লভপুর।
ধাপনি দুর্লভপুর।
দুর্লভপুরে থাকো।
আর কি এসছে? মা বাবা এসেছে।
ও
কোথায়?
বাইরে আছে। আরে ওটা এর একটা ডিফেক্ট বেরিয়ে গেছে, দিয়ে ওটা চেঞ্জ করাতে এসেছে।
ও আচ্ছা, ভালো আছো তো?
ভালো আছে তো?
ভালো আছি, হ্যাঁ ভালো আছি,
হ্যাঁ, ঘুরলে মেলা কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
তাই আবার দেখাবে, টাটা।
টাটা।
মেয়েদের প্রথমেই যেটাই চোখ যায় সেটা হচ্ছে জুয়েলারি। তারপর এদিকে গার্মেন্টসের বেশ সুন্দর সুন্দর চুড়িদারের কালেকশন দেখতে পেলাম, তবে নিইনি কিছুই, কিন্তু নজর ছিল কাপের প্রতি। এখানের কাপগুলো খুব একটা পছন্দ হলো না, তার জন্য নিলাম না।
পাপা তোরা তো গ্রামে থাকিস, সাড়ে নটায় কল্পতরু মেলার নাগরদোলনা ফাঁকা, তুই কি চাপবি?
ঠান্ডাতে তাহলে গ্রামে থাকি না তো কি, সবাই মানুষ তো, ঠান্ডা লাগে না?
না আমাদের আমাদের চিত্রালয় মেলা এত এত তাড়াতাড়ি বন্ধ হয় না।
আমাদের চিত্র হলো রক্ত গরম।
হ্যাঁ ঠিক বলেছ।
ব্রেক ব্রেক
প্রেক আগে মাকড়সাটাকে মেরে দেখা, তারপরে প্রেক মারবি।
মাকড়সা
মাকড়সাটা দুলছে, ওই মাকড়সাটা হলো না। এবার এবার আমি প্রেক মেরে দেখাই। হ্যাঁ দেখ দেখ
মেরে দেখা, ব্রেক মারতে পারবে না বাবা, বাবা পারবে না, ব্রেক মারতে পারবে না।
দেখ,
ওই ব্রেকটা হলো না, হলো না, হলো না।
লাস্ট বার।
এবার এবার লাস্ট। আরে
কেমন? Thank you. কোথায় থাকো? কোথায়? দুর্গাপুর। কোথায়?
কি মারবো বলো?
ও আসলে খালি দোলনা চড়বে। ও তখন থেকে বায়না করছে, মা আগে ভিতরে চলো দোলনা চড়বো। আমি যা, আমার জীবনেও আমি চাপতে পারি না, আমার এত ভয় লাগে, কিন্তু আমার ছেলের একটুও ভয় নেই। ভয় পাচ্ছিলি তো?
হ্যাঁ
এদিকে তাকাতেই পাচ্ছিলি না, এত ভয় পাচ্ছিলি।
হ্যাঁ হ্যাঁ, পুরো ফ্রিলি ঘুরবো, আমি ভয় পাই নাকি তোমার মতো?
হ্যাঁ হ্যাঁ, মেলাতে যত যা আছে সব কিনবো।
একবার অনুসন্ধান অফিসের কাছে চলে আসবে, এখানে আপনাকে।
হ্যাঁ
ওই একটা দোকান দেখেছিলাম, ওটা কোথায় দেখেছিলাম?
ছেলেকে খাওয়া দেখো পেয়ে।
ছেলেকে খাওয়ালে পাবো? খালি ছেলে বলছে, আমি যে ওই স্ক্যাবারের দোকানটা কোথায় দেখেছিলাম খুঁজে পাচ্ছি না, বলছে ছেলেকে খাওয়াও তাহলে পেয়ে যাবে। হ্যাঁ
সবাই খেলনা বাটি বায়না করে, আর আমার ছেলে শুধুমাত্র খাওয়ার জিনিসের প্রতি ঝোঁক। আচারের দোকান দেখে বললো, মা একটু তেঁতুলের আচার নাও তো। প্রতি বছর মেলার এই দোকানটা আমি একটুও মিস করি না। এই দোকানে ভ্যারাইটিস রকমের ডিজাইনার বাসন থাকে। পেঁয়াজ কাটার যে মেশিনটা হয় ওটা আমার ছেলে ভেঙে ফেলেছে, ওটাই নেওয়ার জন্য মেন এসেছি।
দেখি এগুলো স্ক্যাবার নয় এটা অবশ্য,
গুলো
এইটা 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 কাটার কাটার, হ্যাঁ এইটা না, আরেকটা ভালো আছে না এর থেকে?
এটা
এর থেকে ভালোটা আছে?
এটাই যা। কত করে এগুলো? আশি।
এইটা ভালো না, আরেকটা ভালো হয়। কি করবো এখন নিয়ে না, একটা ভালো আছে দামি,
কিন্তু মোটা মোটাই লাগছে বল।
থাক এখন নিয়ে নিই আপাতত, চালার মতো চলার মতো
একটু ফ্রেশ নাই দাদা, একটু ফ্রেশ মাল দেন।
ড্রেস আছে এটা। এখান থেকে অনেক কিছু মার্কেটিং করেছি যেগুলো আমার পছন্দের জিনিস।
কি খাবি বাবা?
মোমো মোমো
মোমো? মোগলাই খাবি না?
না, মোমো না, না মোগলাই না, মোমো।
মোমো মোগলাই খাই চ। মোমো তো ওইখানে খাস, মেলার মোগলাই খা।
আগে কোথায় খাবে সেটা বলো।
আরে বাসি তোর টেস্টটাই আলাদা মেলার।
না না, আমার মোমো বেশি
চ যা খাবি চ।
কোথায় যাবে?
টুক করে এসে খেতে বসে গেছে।
যেহেতু তোমাদের দাদা ভাই ডায়েট কন্ট্রোল করে, সেহেতু বাইরের খাবারটা খুব একটা পছন্দ করে, কিন্তু বছরে একবারই এই বাইরের খাবারটা তোমাদের দাদা ভাই কিন্তু আমাদের সাথে খায় মেলার মোগলাই। সেই কারণে আমার পেটে জায়গা নেই, এত কিছু খেয়েছি দেখলেই তো। আমি জানি না খেলে তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হবে না, সেই কারণে খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আর আমার ছেলে কিছু জিনিস কেনাকাটার আছে সেটা কিনতে এলাম। তোমাদের দাদা ভাই গাড়িটা আনতে গেল।
ছেলের বায়না, ছেলে এখান থেকে একটু আচার নেবে, তেঁতুলের আচার কি ভালো খায় কে জানে ও।
কি করবো?
কোনটা নিবি?
তোমার চয়েস লাস্ট চয়েস।
আমার চয়েস লাস্ট চয়েস,
একটু ভালো দেখে এইগুলো দেখে এইগুলো
দুটোই ভালো লাগছে।
এবার তোমার আবার
যা তাহলে শেষে থাকে। ছেলে গেল ফুচকা খেতে, আর আমি ভাবলাম একটু কাপ নিয়ে নি এখান থেকে, সুন্দর দেখে কটা। বাজার আমিই করেছি দেখো, বারবার আসা হয় না, একবারই ব্যাস। কে আবার ভাঙা মেলায় এসে কাপ কিনবে, তার জন্য একবারেই নিয়ে নিলাম। কটা বাজে জানো এখন? ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা। তোমাদের দাদা ভাই আর ছেলে আসছে, আজ একটু এগিয়ে আসি দেখি। চাটু বেলনা নেওয়ার আছে, কিন্তু দোকান খোলা আছে নাকি জানি না এখন।
মেলার ফেরার পথে সবাই একটুখানি এইখান থেকে কিছু না কিছু বাড়ির জন্য নিয়ে যায়, তবে আমাদের বাড়ির কেউ খেতে চায় না মিষ্টি জিনিস। এগারোটা বাজে, সব দোকান বন্ধ, বন্ধ দোকান খুলে দেখো জিনিস নিচ্ছি আমরা।
এই সাইজটা
হ্যাঁ সুন্দর, দেখেছো?
মা এখানে
পাবো না মানে বারবার তো আর আসবো না।
না, এটা কি কৃষি মেলা এখন খোলা আছে?
কৃষি মেলাতে যাবো একটুখানি দেখি যায় নাকি। ও
হ্যাঁ হ্যাঁ সব গুটি দিই। আচ্ছা মেন ব্যাপার হচ্ছে এইখান থেকে দেখি নাও দাদারা, এখানে এখন অনেক রাত হয়ে যেত তো, খাওয়া দাওয়া করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এদিক দিয়ে চলে আসো, আসো তুমি একটু।
কি বলবো দাদা, মানে ব্লগারদের এই হয় ঝামেলা, বুঝতে পারলে? দেখো এটা হচ্ছে মাটির আলু, তাই তো? কতটা বড় দেখো খালি। এটা হচ্ছে হলুদ, এত না না এটা এটা কি দাদা?
হলুদ না আদা মনে হচ্ছে, আদা, আম আদা, হ্যাঁ হ্যাঁ।
আম আদা, এত বড় একটা চাই, তাই তো?
হুম,
এই দেখো ক্যাপসিকাম, দেখেছো? আচ্ছা এদিকে দেখো লেবু দেখো
সুতিপাল অন্ডাল থেকে এটা পাঠিয়েছে,
একদম। এইখানে দেখো এত বড় একটা গাছ টমেটো, টমেটো গাছটা এত বড়।
টমেটো ভর্তি।
আচ্ছা লাউয়ের সাইজটা দেখো।
পুঁইশাক গাছটা দেখো পঞ্চাশ ফিট, পুঁইশাক গাছটা পঞ্চাশ ফিট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এইখানে যে পুঁই শাকটা আছে না, এটা হচ্ছে পঞ্চাশ ফিট, মানে বুঝতে পারছো তো কত বড় পুঁই শাক গাছ।
ওরে বাবারে। হ্যাঁ,
যাই হোক লাস্ট টাইমটা দেখাবো।
আর এই যে লাউটা দেখো,
লাউটা দেখো ননায়ের মতো হাইট হবে নাকি?
না না আমার এত দূর।
চলো পরপর তাড়াতাড়ি দেখো, অত দেরি করলে হবে না।
আচ্ছা বেগুন এদিকে, এদিকে হচ্ছে আহ মূলো, ঠিক আছে, উপরে সাদা বেগুন ছোট ছোট।
মূলো, ও কি লাগছে দেখতে।
আচ্ছা ফুলকপিটা দেখো কত সুন্দর।
হ্যাঁ
আচ্ছা এইটা দেখো সব থেকে বড়, কি বলতো বাবা?
ক্যাবেজ,
হ্যাঁ ওলকপি, ওলকপি।
এটা ক্যাবেজ না, এটা ওলকপি।
ফুলকপি,
হ্যাঁ
মূলো সাইজটা দেখো কত বড়। আচ্ছা এইটা কি জানিস? মিষ্টি আলু,
হ্যাঁ এটা মিষ্টি আলু।
ই বাবা কেমন হয়েছে মিষ্টি আলুটা
কত বড় সাইজ। হ্যাঁ পেঁপে নর্মালি এগুলো এই সাইজ যে
দেখেছো? এগুলো কি বলতো, বেশ নদিন ধরে রয়েছে তো, ডাস্ট পড়ে গেছে জানো তো।
হবে না এতদিন ধরে এগুলো।
হ্যাঁ হ্যাঁ আমরা একদম শেষ টাইমে, কালকে লাস্ট মেলা।
এইটা তো বাবা আমরাও করতে পারতাম।
এটা হচ্ছে
এখনো কিন্তু পুঁই শাকটা শেষ হয়নি।
হ্যাঁ পঞ্চাশ ফিটের, এইটাই মনে হচ্ছে ফেমাস।
এই দেখো এইখানে শেষ হলো। এটা নিয়ে যাবো, পুঁই বিটুলি খাবো।
ওটাই বাকি আছে।
এই দেখো চলো এন্ড।
হুম এই মূলোটা দেখো।
তাও তো এখন এই মোটা। চলো রাত কটা বাজে? সাড়ে এগারোটা বাজতে চললো।
চলো মা তোমাকে নিয়ে গাড়ি চালাবো।
চলো চলো গো, আমার আজকে মেসেজের উত্তর দেওয়া হয়নি।
মেলা ঘুরছো এইভাবে।
হ্যাঁ চলো তোমাকে নিয়ে গাড়ি চালাবো।
চল চল, ওটাই বাকি আছে।
আমার হাতে চলো।
হুম আমি ভয় পাই বাবা। অনেক বাজার করেছি, আমিই বাজার করেছি আজকে, দেখেছো?
লাউগুলো খুব ভালো পেয়েছে।
সব দেখাবো বাড়িতে গিয়ে। চলো বন্ধুরা ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিই বাজার থেকে। মানে আমার আর আধ ঘন্টা টাইম আছে, সব জায়গাতে ভিডিও ফিডিও মানে গুড নাইট পোস্ট করতে হবে, প্লাস হচ্ছে কমেন্টের উত্তর দিতে হবে। তার মধ্যে কিটি সোনা এখনও খাইনি, একবার দেখিয়ে দিই এক ঝলক। এ দেখো, এটা হচ্ছে আমার গোপু সোনার জন্য নিয়ে এসেছি মেলা থেকে। শুধু কিটি সোনার কিছু আনতে পারিনি, ওর মতন খেলনার মতন কিছু ছিল না। মামা বাড়িতে মাঝে মাঝে যায়, সেই কারণের জন্য এটা নিয়েছি। দাঁড়াও, ভিডিওটা ভালো আসছে না। এই হচ্ছে অনেক কিছুই নিয়েছি টুকটুক। একটা তেলের তেল অনলাইন থেকে তেল ঢালার জন্য একটা বোতল নিয়েছিলাম, বাই ওয়ান গেট ওয়ান, একদম বাজে, তেল পড়ে যায়, ওর জন্য এটা নিয়ে এলাম। এটা খুব ভালো, ছেলে বললো মা এটাই নিয়ে নাও, দিয়ে এটাতে তেল এগুলোতে খুব সুবিধা হয়, ওর জন্য এটা নিলাম। খুব জিনিসের দাম বেড়ে গেছে গো, আশি টাকা নিল জানো ওইটুকুটা। আর এইটা আমার ছেলে নষ্ট করে দিয়েছে, তো আমি একটা খুব সুন্দর দামি দেখে নিয়েছিলাম, কিন্তু সেই জিনিসটা এখানে পেলাম না। এবার বাজারে যাওয়া হয় না বলে নিয়ে আসা হয়নি, কিন্তু এটা খারাপ না, ভালো। এটার দামটা একটু কম নিল, যে আমরা ওটা একশো টাকা দিয়ে কিনেছিলাম, বুঝেছো? আর এটা হচ্ছে আশি টাকা নিল, খারাপ হয়নি, কিন্তু ওইটা বেশি ভালো ছিল। আর হচ্ছে তোমার এই চাকুটা নিয়েছি, এই চাকুটা ফ্লিপকার্ট থেকে পুরো সেটটা নেব অনেকবার থেকেই মানে টার্গেট করেছি, কিন্তু নেওয়া হয়নি। এই দেখো এটা নিয়েছি, এটা আমার খুব পছন্দ হয়েছে সব থেকে বেশি। কত একশো কুড়ি টাকা না কত নিয়েছে এটা, সব দামেও বলে দিলাম তোমাদের। এই ছাঁকনিটা নিয়েছি, এটার দাম জানি না, তবে খুব একশো টাকা নিয়েছে। দেখো খুব সুন্দর হয়েছে ছাঁকনিটা, ডবল ডবল নেটের আছে মনে হয়, হ্যাঁ ডবল নেটের আছে।
খুব সুন্দর, দুটো দুটো নেট আছে, উপরে একটা ভিতরে একটা। আর চামচ অনেক কিনি, কিন্তু এই চামচগুলো দেখে একটু ভালো লাগলো, তার জন্য মানে চামচ আছে ঘরে অনেক, তাও নিলাম চারটে, বুঝেছো? এখন ভিডিও ফিডিও করি তো, ছেলে খাওয়া দাওয়ার কন্টেন্টগুলো হয়, তো একটু নতুনত্ব জিনিস প্লেট খুঁজছিলাম যে একটু ইউনিক টাইপের কিছু প্লেট, কিন্তু পাইনি। আর এক জায়গায় দেখলাম সেগুলো আমাদের ঘরেই আছে এমন দেখলাম। আর তোমাদের দেখালাম ওখানে ছেলে সেই আচার আচার করে বায়না করছিল, তেঁতুলের আচার নিয়ে এসছে, কোনো যুক্তিই না, খাবে ঠিক আছে। আর ছেলের সাইকেলের লকটা হারিয়ে ফেলেছে, তো ওই লকটার মানে লকটা নতুন ওর বাবা কিনে দিয়েছে বলে বায়না, আমাকে একটা চাবির রিং কিনে দাও। এই যে একশোটা টাকা, কোনো মানে যুক্তি ছাড়া, ঠিক আছে? এটা নিয়েছে একশো টাকা, তোমাদের দেখিয়েছি মনে হয় দোকানে যখন কিনছিল, এই নিয়েছি। আর আমি নিয়েছি একটা জিনিস, দেখবে, এই দেখো, এই ব্রেসলেটটা নিলাম আমার জন্য, আর এই কানেরটা নিয়েছি, এইটুকু নিয়েছি। ও আর একটা নিয়েছি। ছোট ছোট জিনিসগুলো না মেলাতে গেলেই পাওয়া যায়, এটা দেখে পছন্দ হলো নিলাম। এরকম আমি নিতেই থাকি, বাজারে গেলেই নিতে থাকি। চল্লিশ টাকা চল্লিশ টাকা করে গাদা গাদা এরকম নিয়েছি, কিন্তু তবুও বাজারে গেলে নিতে ইচ্ছে করে। এই দেখো, এরকম একটা তোমার দাদাভাইকে বলবো আমাকে বানিয়েই দিতে, লেখাগুলো হয় না, নাম লেখা, ওইগুলো। দেখি যা সোনার দাম, বানাবো কি। এই হচ্ছে। আর এই যে আমাদের না দাঁত মাজার ওই জিনিসটা না নষ্ট হয়ে গেছে, তো এটাই দেখলাম, তাই এটা নিয়ে নিলাম,
কিন্তু না দুটো থেকে আমার পিজিটা
হলো। আর ছেলের পছন্দের জন্য এই কাপ দুটো নিতে হয়েছে, মানে কাচের। বললো মা নাও না, দেখে পছন্দ হয়েছে, তাই দেখো এই দুটো নিয়েছি। এই যে ছেলে আর আমি চা খাবো, চা না কফি সরি। আর অনেক কাপ আছে কিন্তু বড় বড় সাইজ অনেক। প্রত্যেক বছর মেলাতে কিছু কেনা হোক না হোক আমাদের বাড়িতে এটা মানে প্রথম থেকে হয়ে আসছে, মানে আমার শ্বশুর মশাই বেঁচে থাকাকালীন থেকে হয়ে আসছে। যদিও এই সময় না, ভাঙা মেলাতে গিয়ে কাপটা নিয়ে আসা হয়, এই সময় কাপটা নেয় না। আর আমি সত্যি কথা বলতে যেখান থেকে সবাই শুধু কাপই বিক্রি হয় সেখান থেকে নিয়ে নিই, একটা ভালো দোকান থেকেই নিয়েছি, মানে ওখানে সব সুন্দর সুন্দর আইটেমগুলো রাখে, সেই দোকান থেকে নিয়েছি। কিন্তু দুঃখের বিষয় ও দিয়েছে, এই দেখো শুধু একটা প্লেট আমার ম্যাচিং হয়নি, বাকি সব ম্যাচিং হয়েছে, খুব সুন্দর। এই দেখো একদম সিম্পলের মধ্যে নিয়েছি। এই যে কাপ প্লেট, বুঝেছো? আমার কি জানি আমার কাপ প্লেট একটু নতুনত্ব, আর বিছনার চাদর একদম নতুন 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 পাতবো, আর নিজের নাইটিটা নতুন নতুন পরবো। এখন আর সত্যি কথা বলতে বাজার যাওয়ার অভাবে নিজের নাইটি আর নতুন নতুন পরা হয় না, বরঞ্চ আগে আমি নতুন নতুন পরতাম সময় সময়ের অভাবে। আর বেল চাটু বেলনা আমার ছিল, বাট পাথরের ছিল, ওটা ভেঙে ফেলেছি। তো তারপরে তোমাদের দাদাভাই কাঠের কিনে দিয়েছিল। কাঠেরটা আমার একদম পছন্দ না, কারণ কাঠ কাঠেরটা না কেমন যেন একটা মানে কেমন যেন কালারটা হয়ে যায়, দিয়ে ওই কারণের জন্য কাঠেরটা আমার পছন্দ না বলে তোমার দাদাভাইকে বলেছি মেলা থেকে আমি একটা পাথরের কিনবো। দিয়ে পাথরের একটা নিয়ে এসেছি, তার সাথেই বেলনাটাও নিয়ে এসেছি নতুন, বুঝেছো? এই হচ্ছে আমার মার্কেটিং, আর কিছু না, সব দেখিয়ে দিলাম। আর ওইটা আর দেখাচ্ছি না, পাথরেরটা ওই এরকম হয় আর কি, পাথর কেটে গোল যেরকম। তো চলো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।